তো হাই গাইস, কেমন আছো তোমরা? ভালো আছো তো? আমি চলে এসেছি আজ যশোরায়। আর তোমাদেরকে প্রথমেই আমি বলে দিই, আজকে মহালয়া, আর মহালয়া তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আর তোমাদেরকে আমি জানিয়ে রাখি, আজ মহালয়ার দিন এটা কি মেলা হচ্ছে। এইটা কালী মন্দির, কালী মন্দিরে এইখানে মেলা হয় এই মহালয়ার টাইমে। মহালয়ার টাইমে যে অমাবস্যা আসে, ওই অমাবস্যার রাতে এইখানে কালী পুজো হয়। আর এটাই তোমাদেরকে আমি দেখাতে নিয়ে চলে এসেছি যশোরায়। আর তোমাদেরকে যদি এখানে আসতে হয়, তোমাদেরকে আমি ফুল অ্যাড্রেসটা পাঠাবো। আর যারা Comment করো, তোমাদের কমেন্টে আমি ফুল অ্যাড্রেসটা আমি বলে দেবো তোমাদের কোথা থেকে কিভাবে আসতে হবে। আর এইখানে গাইস এত বড় স্টেজ করেছে না, চলো তোমাদেরকে স্টেজটা আগে দেখাই আমি। আর দেখো গাইস, জাস্ট স্টেজটা দেখো, পুরো গাইস এখানে সেট রেডি করা হয়েছে। আজকে গাইস এখানে কোথা থেকে কোনো একটা ডিজে আসবে, ডিজে বাজানোর জন্য, আমার জানা নেই গাইস, তোমাদেরকে সেটাও দেখাবো। চলো দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা কি করতে হবে, Like. তোমাদের প্রতিটা Like আমাদের কাছে অনেক অনেক মোটিভেশান দেয়। আর ভিডিওটা পারলে গাইস একটু Share করো, যাতে আরও অনেক মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। আর চলো তোমাদের মেন সিনে নিয়ে যাই। আর এই যে এখানে গাইস ডিজে চলে এসেছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমি আবার আসবো কালকে সকালে তোমার সঙ্গে দেখা করতে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আমার সাথে সাথে সবাইকে নাচতে হবে কিন্তু। মেয়েরা কোথায়?
তো গাইজ আমি এখন যাচ্ছি ডালা আনতে। কালকে আমি এক ডালা দিয়েছিলাম আমাদের ইউটিউব চ্যানেলের নামে। আর গাইজ চলো ভেতরের দিকে যাই। আর গাইজ তোমরা তো ভিডিওটা দেখলে, কেমন লাগলো বলো, আর ভালো লাগলে একটা করে Like করে দিও গাইজ। আর আজকের জন্য আমি এখানেই শেষ করছি, আবার আসবো নতুন কোনো ভিডিওতে। চলো বাই।